নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালোই আছেন।
আজ আমরা চলে এসেছি একটি ফানি ভিডিও নিয়ে, আপনারা দেখতে থাকুন।
ডান দিক না বাঁ দিক?
বাঁ দিক।
ডান দিক না বাঁ দিক?
বাম দিক।
ডান দিক না বাম দিক?
ডান দিক।
ডান দিক না বাঁ দিক?
নে বল, তাড়াতাড়ি বল।
ডান দিক।
ডান দিক না বাঁ দিক?
বাঁ দিক।
চলো গাইস, রেডি হয়ে যাক, কেমন লাগে
দেখা যাক। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। বাই বাই বন্ধু।
বাই বাই বন্ধুরা, বাই।